আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো? কি করে কাছেন?
কি আম্মু, কি পরে তুমি কি করতেছো? চিপ খাইতেছো? আঙ্কেল আন্টিদের বলো আসসালামু আলাইকুম। আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? তোমরা সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। তোমরা সবাই আমার ভিডিও দেখো। তুমি কেমন আছো আম্মু? তুমি কেমন আছো? ভালো আছো? তুমি কালকে কোথায় গেছিলা? মার্কেটে? মার্কেটে গিয়ে কি কি আনছো? জামা। কে দিয়েছে কিনে? মাই। তা মাইকে একটু thank you বলবা না? আনিশামু, তুমি কয়েকদিন আগে মেলা হয়েছে না, মেলা থেকে কি কি নিয়েছো? হুম? মাই কি কিনে দিছে মেলা থেকে? হুম? বাবু আর কি?
মেলা থেকে সুন্দর ফুল আনছি।
হুম? ফুতুল আর
কেন
খেলনা আর হাঁস। তাই তোমার পছন্দ হয়েছে? আর কি সরছিলা? সরকি? তুমি সরকি সরছিলা? তোমার ভালো লাগছে? কাকে নিয়ে সরকি সরছিলা? হুম? একা না আন্টিরে নিয়ে? আন্টিরে নিয়ে সরকি সরছিলা? তো ভয় পাও নাই? কেন? একটু ভয় পাও নাই? তাই তোমার ভালো লাগছে সরকি সরে? কেমন লাগছিল? অনেক ভালো। হুম? এখন তুমি লিখতে পারো? এখন তুমি স্কুলে পড়তে পারবা? তাই তোমার ভালো লাগে? হ্যাঁ, তুমি লিখতে পারো সত্যি? আনিশা, তোমাকে আজকে কিউট দেখাচ্ছে। আম্মুকে একটু thank you বলবা না? মাকে একটা thank you বলবা না?
Tata, bye bye.
Tata bye bye. খারে টাটা বাই বাই বলো কেন? হুম? মারে thank you বলো। বলো আঙ্কেল আন্টিরা আমার ভিডিও বেশি বেশি করে, এদিকে তাকায় বলো, বেশি বেশি করে দেখবা। এদিকে তাকাও। হুম।
বলো লাইক কমেন্ট করবা,
লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আমার জন্য দোয়া করবা।
সাবস্ক্রাইব করবা, আর আমার জন্য তোমার কেমন লাগে ভিডিও বানাইতে?
ভালো লাগে।
ভালো লাগে? বল আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা,
আজকে এই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আল্লাহ হাফেজ, টাটা বাই।
আল্লাহ হাফেজ। Tata bye.
সুন্দর করে বলো, একটা সুম্মা দে, একটা সুম্মা দে, আর দিয়ে সুম্মা দাও।
Tata.
কিউট। Tata Anisha.